নমস্কার আমার সব ফ্রেন্ডদের। এখন বাজে প্রায় দুটো বাজছে, তবু এখনো কত কুয়াশা আমাদের এদিকে দেখবে, শুধু এখনো কত কুয়াশা দূরে দূরে দেখা যাচ্ছে। এখনো সূর্যই ওঠেনি, সূর্য ঠিকঠাক করে দেখা যাচ্ছে না, ভালো করে সূর্যই দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা। রিতম, রিতমের কাণ্ড, এই দেখো রিতম, রিতম আমাদের সাথে চলে যাচ্ছে, দিদি নিয়ে চলে যাচ্ছে ওকে।
আমাদের সঙ্গে চলে আসছে,
রিতম হাই করে দাও, বল বাই বাই।
ওর দিদি আমাদের চলে গেল।
Bye bye.
আর এদিকে টাটা দিতে রিতম, এদিকে।
আগের দিনও এই জমিতে এসেছিলাম, আজকে একটা অন্য জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। ওই দূরে দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় যাব। এই যে সেই জমিটা, আগের দিন ওই সর্ষে জমিটাই ছিলাম, এই যে এই জমিটায়, এই জমিটায় দেখো আজকে দেখো মানে বেশি ফুলই দেখা যাচ্ছে না। আর আবার জানো এই সর্ষেগুলো এই জমিতে যেগুলো চাষ হয় সেগুলোই কিন্তু আমাদের যে সর্ষের তেল খাওয়া হয় ওই সর্ষের তেল এগুলো দিয়েই হয়। এই যে এগুলো এরমভাবে চাষ করা হয়। এই তো এই জমিটা তো পেকে গেছে, আগের দিনই বলেছি তোমাদের, এই জমিটাতে সর্ষেগুলো প্রায় পেকেই গেছে। এটা এখন কাঁচা আছে, সবে হয়েছে, ওইটাতে ফুল আছে, আগের দিন তোমাদের বললাম। এই দেখো এই জমিটা আবার আলু ভাঙা হয়েছিল, দিয়ে আবার চাষ দিয়েছে, বা অন্য কিছু হয়তো চাষ দেবে। দেখো এইটা হচ্ছে একটা ক্যানেল, মানে নদী। এই নদীটা থেকেই এই দেখো ওই দূরে জমিতে আলু তোলা হচ্ছে, আলু ভেঙেছে, আলু তোলা হচ্ছে। দেখো চারিদিক জমি আর জমি আর জমি আর জমি, কুয়াশা কুয়াশা, কিন্তু এখন 2টো বাজে। দেখো ওইখানে একটা ব্রিজ। এই ক্যানেলের জল নিয়েই মানে এই সেই আশেপাশে সব জমিগুলো আছে, এই জমিতেই চাষ করা হয়।
দেখো আমাদের সরষে পেকে গেছে, আমাদের ভিউটা দেখো হেবি সুন্দর মাঠে ভিউ। ছেলেটাকে কেউ দেখেনি, বাড়ির লোক কেউ দেখেনি, ছেলেটা চলে এসেছে। হেজি হয়ে যাচ্ছে।
এটাতে আলু পড়েছিল, দিয়ে আমি আলু কুড়ি নিয়েছি কোচলে, চাষ দিয়েছে পিয়ালি আমাকে আলু দিল,
বাবা কত লেগে গেল।
অনেক পড়েছিল তাই কুড়ি নিয়েছি। গেল পড়ে, কি অবস্থা, তোকে আলু কুড়োতে হবে না, চোপালা পালিচো পালিচো পালিচো। দেখো রিতম দেখো কেমন ছুটছে, দেখো ছুটি ছুটি পায়ে কেমন দাগ হয়েছে, কি দারুণ লাগছে না। মাঠে এসে আমি কত আলু কুড়িছি, অনেকগুলো আলু হয়ে গেছে, কোচল আলু হয়ে গেছে, সবাই আমার কুড়ি দিয়েছে, পিয়ালি কুড়ি দিয়েছে, আমি কুড়ালাম।
কি গাছ গো, কি চমৎকার সর্ষে গাছ, বন গাছ।